হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। গত মাসে আমরা এসেছিলাম strawberry পিক করতে। সেই strawberry পিক করতে আমাদের এত ভালো লেগেছিল যে আজকে আমরা বেরিয়ে পড়েছি blackberry পিক করতে। এখানে প্রত্যেকটা সিজনে যে সিজনের যে ফলটা হয়, যেরকম ধরো strawberry র সিজনে strawberry যখন আসে তখন এখানকার বাগানের মালিকরা সেই বাগানগুলো খুলে দেয় strawberry পিকিংয়ের জন্য। তখন সেখানে বসে strawberry পিকিংয়ের ফেস্টিভ্যাল হয়। সেরকম এখন চলছে blackberry সিজন। তো এখন এখানকার বাগানের মালিকরা এখানকার বাগানগুলোকে ওপেন করে দেয় জনসাধারণের জন্য blackberry পিকিংয়ের জন্যে। এখন এখানে blackberry পিকিংয়ের একটা ফেস্টিভ্যাল চলছে। আমাদের এই ফার্মটা হিউস্টন শহর থেকে প্রায় তিরিশ মাইল দূরে। এই ফার্মেতে এখানেতে blackberry ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস। এই ফার্মটি খোলা থাকে সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এবং রবিবার খোলা থাকে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই ফার্মটার ডিটেলটা আমরা জেনেছি সোশ্যাল মিডিয়ার একটি পেজ থেকে। তো জানার পরে আমরা তৎক্ষণাৎ পাড়ি জমিয়েছি এই blackberry ফার্মটিতে। চলো প্রায় এসেই গেছি blackberry ফার্মটার কাছাকাছি। দেখো দুপাশে ঘন সবুজ আর তার বুক চিরে রাস্তাটা ভীষণ ভালো লাগছে। আর মাঝখানে এই ইয়েলো লাইনটা দেখছো, এটাই হচ্ছে এখানকার ডিভাইডার। আর এই ইন্টারসেকশন এসেছে, এখানে স্টপ সিম্বল আছে। সেই স্টপ সিম্বলে কিছুক্ষণ দাঁড়িয়ে দুপাশ ভালো করে দেখে নিয়ে তারপরেতে যেতে হয়। অবশেষে আমরা পৌঁছে গেছি blackberry ফার্মটাতে। এসেই তিন ডলার দিয়ে একটা এন্ট্রি ফি করতে হয়েছে। এন্ট্রি ফি করার পরেতে তারপরেতে আমরা এই ফার্মটার মধ্যে প্রবেশ করেছি। চলো দেখা যাক কীরকম blackberry আমরা পিক করতে পারি। এই দেখো, এইগুলো হচ্ছে blackberry. আমরা সোশ্যাল মিডিয়ার পেজ থেকে জেনেছি যে ব্ল্যাকবেরিটা blackberry এখন ফোটা শুরু হয়ে গেছে। যদিও ব্ল্যাকবেরির সিজন শুরু হয় এন্ড অফ মে থেকে এবং এটি চলে অগাস্ট। আর আমরা মে প্রায় শুরুর দিকেই চলে এসেছি, কিন্তু এখানে এসে কিন্তু একটু আমাদের হতাশই হতে হচ্ছে, কারণ ব্ল্যাকবেরিগুলো কিন্তু এখনও পুরোপুরি পাকেনি। পুরোপুরি পাকলে কিন্তু পুরো একদম কালো কালারের চলে আসে। এই দেখো ফুলগুলো হয়েছে, এই সাদা সাদা, এইগুলো হচ্ছে ব্ল্যাকবেরির ফুল। আমাদেরকে খুঁজে খুঁজে এখান থেকে blackberry নিতে হচ্ছে। মাত্র কিছু কিছু blackberry জাস্ট পাকা শুরু হয়েছে, বেশি এখন ফুলের সংখ্যাটাই বেশি। আর এই দেখো এগুলো কিন্তু সবই কাঁচা কাঁচা। এইগুলো ব্ল্যাকবেরিগুলো পাকলে এগুলো কালো রঙের হয়ে আসবে।
তবে এটাও কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স। এই ফুল, ফুলের সাথে অল্প একটু পাকা, আর তার মাঝখানে খুঁজে খুঁজে আমাদেরকে তুলতে হচ্ছে এই blackberryগুলো। হাতে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে আসতে হচ্ছে। আর কিছুদিন আগে strawberry picking করতে গিয়ে আমাদের এত ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল, এত ভালো লেগেছিল, তাই আমরা আবার চলে এসেছি এই blackberry pick করতে। এই দেখো সবকটা গাছই এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। বেশিরভাগই কিন্তু না পাকা blackberryর সংখ্যাই এখানেতে বেশি, তবে আছে এখনও পর্যন্ত কিছু কিছু এই যে পাকতে সবে শুরু করেছে, ফুলের সংখ্যাটাই বেশি চোখে পড়ছে। যদিও ওনারা ওনাদের পেজেতে কিন্তু লিখে দিয়েছেন কি যে blackberry garden is now open. এই হচ্ছে blackberry plant. আমেরিকাতে যেহেতু লেবার কস্ট অনেকটাই বেশি, তাই ফসল একটু পাকলেই বাগানের মালিকরা জনসাধারণের জন্যে খুলে দেন এই বাগানগুলো। এর এন্ট্রি ফি হচ্ছে তিন ডলার আর blackberry বিক্রি হয় পাঁচ ডলার পার পাউন্ড হিসেবেতে। মিনিমাম দু পাউন্ড করে কিন্তু তোমাদেরকে নিতেই হবে। ইউএসএ সব থেকে বেশি blackberry চাষ হয় California তে, তারপরে হয় অ্যারিজোনা, টেক্সাস এবং ফ্লোরিডাতে। blackberryকে সুপার ফুড বলা হয়ে থাকে। ভিটামিন, মিনারেলস, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে এই blackberry, with low calories, carbs and fats. Blackberry ক্যান্সারও প্রতিরোধ করে এবং এটি হার্ট ডিজিজের জন্যেও ভীষণ ভালো। তাই blackberryর জনপ্রিয়তা এই আমেরিকাবাসীদের কাছে প্রচণ্ডই দেখতে পাওয়া যায়। Blackberry একটি সিজনাল ফ্রুটস। এই blackberry প্রধানত পাওয়া যায় মের এন্ড থেকে মিড জুলাই পর্যন্ত blackberry পিকিংয়ের আদর্শ সময়। তবে as per the myth blackberry খাওয়ার লাস্ট ডেট হলো টোয়েন্টি নাইন সেপ্টেম্বর। সেটা নিয়ে অনেক গল্প থাকলেও আসল কালপ্রিট হলো এখানেতে ফ্লেশ ফ্লাই। এখানে এসে অনেক কচি কাচাদেরও দেখতে পাচ্ছি এই blackberry পিকিংয়ে মেতে উঠেছে। আসলে শীতের শেষে এবং গরমের শুরুটাতে এখানেতে ফল পাড়ার উৎসব চলে। এখানে বাবা মারা তাদের বাচ্চাদের নিয়ে নিয়ে এই সমস্ত ক্ষেতগুলো ভিজিট করে এবং এখানেতে এসে তারা বাচ্চারা কিন্তু এই সমস্ত ফল পাড়ার উৎসবে মেতে ওঠে। Blackberry পিকিংয়ের পাশাপাশি এখানেতে এদের একটি নিজস্ব স্টোরও ছিল, যেখানেতে একদম ফ্রেশ সবজি বিক্রি হয়। এই দেখো এখানেতে কিন্তু এই ফার্মেতে উৎপাদিত এই সমস্ত ফসলগুলো এখানে বিক্রি হয়, যেটা বাজারের থেকে এর মূল্য কিন্তু অনেকটাই কম। ফ্রেশ হানি পাওয়া যাচ্ছে, ঘি পাওয়া যাচ্ছে, মোম পাওয়া যাচ্ছে। যেহেতু এখানেতে ফুলের অনেক বাগান রয়েছে, ফলের বাগান রয়েছে, তাই এখানকার হানিটাও কিন্তু ভীষণ ফ্রেশ হয়। বেল পেপার ওয়ান ডলার। আর তার পাশে রয়েছে পিকল আছে বিভিন্ন ধরনের। এই দেখো পুরো শিশি করে পিকেল।
এই ধারেতে আছে পটেটো, অনিয়ন, এইগুলো হচ্ছে ফ্রেশ টমেটো, অরেঞ্জ, কমলা লেবু। সাইজগুলোও কিন্তু বেশ বড় বড়। এখান থেকে আমরা কিছু সবজিও পারচেস করেছিলাম, কারণ এইগুলো একদমই ফ্রেশ এবং এখানকার বাজারের তুলনাতে এখানকার প্রাইস কিন্তু বেশ অনেকটাই কম থাকে, কারণ একদম ফার্ম থেকে ডিরেক্ট এখানেতে চলে আসছে। এইগুলো হচ্ছে পটাটো, রাসেট পটাটো। আর এই ধারে এইটা হচ্ছে ওনাদের স্টোর, এখানেতে সমস্ত কিছু স্টোর করা রয়েছে। যেহেতু এখনও সবকটা blackberry পুরোপুরি পেকে ওঠেনি, তাই আমরা বেশি পরিমাণ পিক করতে পারিনি আজকে। ইচ্ছা আছে পরে আবার অন্য কোনো দিন আসবো এবং তার সাক্ষী করব তোমাদেরকেও। অবশেষে আমরা বাড়ির পথ ধরলাম, সাথে নিয়ে গেলাম একরাশ অভিজ্ঞতা এবং সেইগুলোই শেয়ার করব তোমাদেরই সাথে। আমাদের প্রবাসী জীবনের নানা রঙের গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।